শুক্রবার আসলেই আমার জামাই আমাকে টেনে টুনে বাজারে নিয়ে আসবে। একটু আরামে ঘুমাবো তারও উপায় নেই। তার কথা হচ্ছে তার সাথে বাজারে আসতে হবে, তার একা একা ভালো লাগে না, তাকে সঙ্গ দিতে হবে। আসলে কথা কি যে মানে আমার পছন্দের মাছ সে কিনবে, তার জন্যই তার সাথে আমাকে নিয়ে আসে। আমি যেটা দেখিয়ে দিই সেটাই সে কিনবে, এইটাই হচ্ছে তার আসল উদ্দেশ্য। কিন্তু বেশি চালাক, আমাকে বোকা ভাবে, তাই আমাকে বলে যে আমার সাথে চলো, আমার একা একা ভালো লাগে না। তো আমিও আসি, কারণ আমার বাজার ঘুরতে খুব ভালো লাগে এবং বাজারের টাটকা টাটকা মাছ সবজি দেখতে খুবই ভালো লাগে। তো চলে আসছি আজকেও চেরাগালি বাজারে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। দেশের খারাপ অবস্থা কাটিয়ে সব কিছু মোটামুটি স্বাভাবিক হতে শুরু করেছে। তো এই কয়েকদিন তো কোনো ভিডিও করা হয়নি। সত্যি কথা বলতে মন মানসিকতা সেরকম ছিল না যে ভিডিও করব, ভিডিও নিয়ে কাজ করব, এরকম কোনো মানসিকতাই ছিল না। এত মানে খারাপ পরিস্থিতিতে কিভাবে কাজ করি, কিভাবে হাতে মোবাইল নিয়ে ভিডিও করি, মনেই চায় নাই। তাই এর জন্য সব কাজ বন্ধ করে বসেছিলাম। তারপরে যখন একটু একটু করে স্বাভাবিক হলো, নেট চলে আসলো, মানে পেজে ঢুকে দেখি পেজের মানে 12টা বেজে 13টা বেজে গেছে, এই অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। তো হাল ছেড়ে দিয়েছি যে এই পেজ নিয়ে আমার আর আগানো হবে না, আমার কাজ করা হবে না, আমার পক্ষে সম্ভব না ফেসবুকে কাজ করা। কারণ হচ্ছে আমার এই সব ঠান্ডা ভিডিও মানুষ দেখতে পছন্দও করে না, আর এর জন্যই কোনো ভিউ নাই, রিচ নাই, তাহলে কেন এত কষ্ট করে এসব করব। তো কথা বলতে বলতে দেখেন এই যে সবজিগুলো কত সুন্দর না, একদম মনে হচ্ছে একদম গাছ থেকে ছিঁড়েই নিয়ে আসছে। তো মন চাই সবই নিয়ে যাই, কিন্তু এত সবজি কিনে তো নিয়ে যাওয়া সম্ভব না, কারণ থাকে না, নষ্ট হয়ে যাবে। আর এখানে আসছি আখের গুড় কিনতে, আর ওদের চিড়াগুলা কিন্তু অনেক সুন্দর। আমি সবসময় এই দোকান থেকেই আখের গুড় কিনে নিয়ে যাই। আর চিড়া আর যে সয়াবিন নিয়েছি, পরে এখান থেকে চিড়া নিলাম, তারপরে হচ্ছে গুড় নিলাম, সব কিছু নিয়ে বাজার করার পরে চলে আসছি বাসায়। এই যে আজকে নিয়েছি একটা কাতল মাছ। কাতল মাছটা একদম বিলের, মানে মাছটা দেখে এত ভালো লাগতেছিল, একদম কচকচ করতেছিল, ফ্রেশ মাছ যেরকম হয় আর কি। তো কাতল মাছ নিয়ে আসছি। আর হচ্ছে ইলিশ মাছের ডিম ভিজিয়েছি, সেটা হচ্ছে রান্না করব ডাঁটা শাক দিয়ে ঝোল শাক। তো মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে বেছে সুন্দর করে পরিষ্কার করে এই যে এখন মশলা মাখিয়ে একটু কিছুক্ষণ রেখে দিব। তো আজকে ইলিশ মাছের ডিম দিয়ে ডাঁটা শাক দিয়ে ঝোল শাক রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। জানি না আপনারা কারা কারা খান, যদি কেউ না খেয়ে থাকেন এভাবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে, একটু নতুনত্ব আর কি। তো এই যে যার জন্য আমি হচ্ছে ডাঁটা শাকগুলো সুন্দর করে একদম কুচি কুচি করে কেটে হচ্ছে তেলের মধ্যে শুকনো মরিচ আর কালো জিরা ফোড়ন দিয়ে এই যে শাক দিয়ে দিয়েছি।
আর এই ইলিশ মাছটা হচ্ছে নুন হলুদ দিয়ে আর কি মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, ভেজে পরে আমি দিব। তো এই যে শাকটা প্রথমে একটু আমি আর কি নর্মালি যেরকম ভাজা করা হয় সেরকম ভেজে নেব, শুধু পেঁয়াজ রসুন ছাড়া। তো যা বলছিলাম আর কি, এই কয়েকদিন কোনো রকমে খেয়ে পরে বেঁচে থাকা যাকে বলে সেটাই করেছি। আর তখন মনে হয়েছে যে কোনো একটা বিপদ আসলে তখন মনে হয় যে কাছের মানুষগুলোর কথা খুব বেশি মনে পড়ে, যে আবার কাকে কবে দেখব, মানে সময়গুলো তো এত খারাপ, মানে কোনো কিছুর নিশ্চয়তা নেই। খুব খারাপ লাগে তখন। তখন মনে হয় যে থাক, যে যাই করুক যেটাই করুক না কেন সব কিছু ভুলে গিয়ে সবাইকে মাফ করে দিই। কিছু কিছু মানুষকে মাফ করা যায় না, যাবেও না কখনো। আবার কিছু কিছু দেখা যায় যে চিন্তা করি আচ্ছা ঠিক আছে, মানুষ বাঁচেই কয়দিন, তাই না? তো এইসব করে কিন্তু আমরা ভুলেই যাই। এই যে দেখেন শাকটা কিন্তু প্রায় আমার হয়ে আসছে। আমি কিন্তু ডিমটা ভেজে কয়েকটা কেটে দিয়েছি ছোটো ছোটো পিস করে, আর কিছু হাত দিয়ে ভেঙে দিয়েছি। তাহলে কি হয়, পুরাটা শাকের মধ্যে ডিমগুলো মিশে যায়, খেতে ভালো লাগে। আরিন বলে ভেঙে দিতে, ওর বাবা বলে একটু আস্তে আস্তে রাখতে। মানে কি যে একটা সমস্যায় পড়ে যায় রান্না করতে আসলে, মানে সবারই মন রাখার মতো ব্যাপার আর কি, সবার মন তো আর রাখা যায় না, চেষ্টা করি সব সময়। তো এই যে রান্না করব আজকে মাছটা হচ্ছে আলু ডাঁটা আর ধুন্দুল দিয়ে। তো ধুন্দুলটা আমি পরে দিব, কারণ একসাথে দিলে পরে ডাঁটার সাথে সিদ্ধ হতে তো ওটা গলেই যাবে। তার জন্য আলু আর ডাঁটাটা আগে আমি হালকা কষিয়ে মানে অর্ধেক নরম করার পরে হচ্ছে আমি ধুন্দুলটা দিব। তো এই যে দেখেন এখন হচ্ছে এর মধ্যে আস্তে আস্তে করে সব মশলা দিয়ে দিয়েছি। আর হচ্ছে গরমের মধ্যে কিন্তু এরকম পাতলা ঝোল খেতেই ভালো লাগে। আজকে আমি পাতলা ঝোলই করব কাতল মাছের। তো এরকম রেসিপি প্রায় আমি রান্না করে থাকি, প্রায় একই টাইপের, তার জন্য হয়তো বা অনেকে আবার বিরক্ত হতে পারেন, বিরক্ত হবেন না আশা করছি, মনোযোগ দিয়ে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখবেন। তো এই যে দেখেন অর্ধেক সিদ্ধ করার পরে কিন্তু আমি এখন ধুন্দুলগুলো দিয়ে দিয়েছি। কি ভালো লাগতেছে না, একদম সবুজ সবুজ। এই সমস্ত সবজি দিয়ে রান্না করে খেলে দেখবেন শরীরও ভালো লাগে, মনও ভালো লাগে, সো পেটটাও অনেক ঠান্ডা থাকে। তা আমরা তো প্রায় এরকম খাই, মশলা টশলা দিয়ে একটু কমই খাওয়া হয় আমার ঘরে, পেঁয়াজ রসুন আদা বাটা এসব দিয়ে এরকম মানে হালকা মশলা দিয়ে বেশি খাওয়া হয়। তো এই যে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম, এখন কিছুক্ষণ জাল করব। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে পেঁয়াজ বাটা তরকারিতে না দিলে বা তরকারি কিভাবে ঝোল মানে গাঢ় হয়, ঝোলটা কিভাবে ঘন হয়। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, ছোট্ট একটা টিপস। আর সেটা হলো এই যে এখন আমি কয়েকটা আলু উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়ে আলুগুলো আমি সুন্দর করে একদম চামচ দিয়ে আলুগুলো গালিয়ে নিব। গালিয়ে নেওয়ার পরে হচ্ছে ঝুল দিয়ে মিলিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে দিয়ে দিব। তখন দেখবেন ঝোলটা কিন্তু মানে অটোমেটিকই গাঢ় হয়ে যাবে। তো এইভাবেই আমি ঝোলটা গাঢ় করে থাকি। আর হচ্ছে আবার মাঝে মাঝে দেখা যায় অল্প একটু চালের গুঁড়া একটু মানে হালকা একটু ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিই, ওটাও করে থাকি। কিন্তু আজকে আমি এভাবেই করলাম। এই যেভাবে আলু করে একটু করে গালিয়ে দিলে দেখবেন ঝোলটা অটোমেটিকই গাঢ় হয়ে যাবে। এর জন্য আপনাকে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটার দেওয়ার কোনো দরকার নেই। এই যে দেখেন ঝোল কিন্তু আমার অলরেডি এই যে একটু ঘন ঘন হয়ে আসছে। তো নামানোর আগে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, যেটা আমি ঘরেই ভেজে নিই, সেটা দিয়ে একদম নামিয়ে ফেলবো। তো আমার আজকে রান্না মোটামুটি এখানেই শেষ। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। যদি কোনো কিছু ভালো লেগে থাকে আমাদের পেজে থাকবেন, পেজটা একটু সাপোর্ট করবেন। সাপোর্টটা অনেক বেশি দরকার, কারণ হচ্ছে এই কয়েকদিনে আমার পেজের অবস্থা একদমই 12টা। তো এই যে খেতে বসে গেছি দুপুরবেলায়, এই যে ঝোল শাকটা এই পর্যায়ে চলে আসছে, আর এই যে মাছের ঝোল, আর আছে আজকে ডাল, বেশি কিছু করি নাই, একদম সিম্পল আইটেম, ভাত আছে, এই তো। তো আমরা এখন খাবো। তো ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।